নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে নতুন স্বাদের বরবটির একটা অজানা রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা গরম গরম ভাত রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই রেসিপি একদম নতুন স্বাদের, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। বরবটির ছেঁচকি, বরবটি ভাজা কিংবা বরবটির তরকারি আপনারা অনেক খেয়েছেন, তবে আজকে আমি ডিম দিয়ে একটা ইউনিক বরবটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বরবটির এই রেসিপিটি বানানোর জন্য নিয়েছি 1 কেজি বরবটি আর নিয়েছি 250 গ্রাম আলু, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী এই রান্নাটিতে লঙ্কা ব্যবহার করবেন। এখানে নিয়েছি দুটো ডিম। এই ডিমগুলো দেশি মুরগির ডিম নিয়েছি। প্রথমেই কড়াতে তেলের মধ্যে ডিমটাকে দিয়ে ভেজে নিচ্ছি। এই রান্নাটিতে ডিমটা ভাজার সময় একটু বেশি তেল ব্যবহার করতে হবে। দেখুন, ডিমটা একদম লুচির মতো ফুলে উঠেছে। এই রান্নাটি দেখতে যেমন লোভনীয়, খেতেও হয় দুর্দান্ত। আপনারা আমার এই রেসিপিটা দেখে এই রকমভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ডিমটাকে বেশ লাল লাল করে ভেজে নেব, কারণ ডিমের একটা আঁশটে গন্ধ থাকে, তো সেটা কাটানোর জন্য ডিমটাকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজার সময় ডিমের মধ্যে দিয়েছিলাম স্বাদ মতো লবণ এবং ডিমটাকে বেশ অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছিলাম। ডিমটা যত ভালো ফেটানো হবে এই রান্নাটিতে ডিমটা খেতে তত বেশি ভালো লাগবে। ডিম ভাজা হয়ে গেছে, এরপর ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমটাকে একদম ভুজিয়া বানিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেব পাঁচ ফোড়ন। এই রান্নাটিতে আমি পাঁচ ফোড়ন ব্যবহার করছি, কারণ পাঁচ ফোড়নের টেস্ট এই বরবটির তরকারিতে ভীষণ প্রয়োজন। আমি আজকে আপনাদের সাথে এই নতুন রকমের মজাদার বরবটির রেসিপিটা শেয়ার করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোও বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। লঙ্কা এবং পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা এবং কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু আলু এবং বরবটি লম্বা লম্বা করে কেটেছি, তাই কাঁচা লঙ্কাটাকেও লম্বা অবস্থায় ছিঁড়েছি, পেঁয়াজটাকেও লম্বা করে কেটেছি। পেঁয়াজ এবং লঙ্কা কিছুক্ষণ ভেজে নেবার পরই এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, বরবটি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার মিনিট ছয়েক সময় ধরে হাই ফ্লেমে খুব ভালোভাবে সব কিছুকে নাড়াচাড়া করে ভেজে নেব। এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, তাই যে কেউ এই রান্নাটি অনায়াসেই খেতে পারবেন। খুবই সাধারণভাবে বানানো এই রেসিপিটা খেতে হয় দুর্দান্ত। 5 থেকে 7 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢেকে দিলাম।
কিছুক্ষণ বাদ ফিরে আসছি। 15 মিনিট বাদ ফিরে এসেছি। দেখুন বরবটি আলু অনেকটাই মজে গেছে। এবার আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করছি এবং যেহেতু বর্ষাকালের বরবটি তাই ভীষণই নরম, সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। তাই এই রান্নাটিতে আমি অল্প পরিমাণ জল ব্যবহার করছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ। বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে সব কিছুকে সুন্দরভাবে সেদ্ধ করে নেব। ফিরে আসছি 15 থেকে 20 মিনিট পর। 15 থেকে 20 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বরবটির জল অনেকটা শুকিয়ে এসেছে, আলু আর বরবটি বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই তরকারিটা একটু মাখো মাখো হবে, খুব বেশি আলুগুলোকে ঘাঁটবো না। গ্যাসের ফ্লেমটা আবার বাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আগে থেকে ভেজে তুলে রাখা ডিমগুলোকে ছড়িয়ে দেব। আমার এই নতুন নতুন রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা একবার কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করবে। ডিমের ভুজিয়াটা দিয়ে দিয়েছি, এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে নেব। এই রান্নাটি গরম গরম অবস্থায় খেতে হবে, তাহলে এর টেস্ট সবথেকে ভালো পাবেন। এই পদটি গরম গরম রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। তৈরি হয়ে গেছে ডিম দিয়ে বরবটির রসা। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে আমার এই নতুন রেসিপিটা শেয়ার করার অনুরোধ রইল। এবার ওপর থেকে আরও কিছুটা ডিমের ভুজিয়া ছড়িয়ে দিচ্ছি। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।